জয়, জয়, নিজের চেয়ারে বসার আগে এখানে একটু দাঁড়াও।
আজ্ঞে বড়বাবু।
অফিসের ঘড়ির দিকে তাকিয়ে দেখেছো?
না বাবু, আপনি বললেন বলেই এখন দেখছি।
কটা বাজে?
আগে 11টা।
মানে 1 ঘন্টা লেট।
হ্যাঁ, মানে একটু দেরি হয়ে গেল, বাসে ট্রামে যা ভিড়।
কিন্তু সবাই তো বাসে ট্রামে চেপেই আসে।
আগে মানে।
দেখো জয়, ইদানিং বড্ড তোমার লেট হচ্ছে, এই ব্যাপারে তোমার বোঝা উচিত। নেহাত আমি তোমায় স্নেহ করি বলে কিছু বলি না, কিন্তু যেদিন ম্যানেজার সাহেবের মুখের সামনে পড়বে সেদিন তোমার কপালে দুঃখ আছে।
সে আপনি নিশ্চিন্তে থাকুন বড়বাবু, আমি দেরি করে আসলেও ম্যানেজার সাহেবের মুখোমুখি কোনোদিন হব না, এই আমি বলে রাখলুম। হ্যাঁ,
ঠিক আছে, যাও চেয়ারে আর নিজের কাজ শুরু করে দাও।
যে আজ্ঞে বড়বাবু। হ্যাঁ আসি। এই জোর বাচ্চা বেঁচে গেছি রে।
জয়,
এই দেখেছ, ঠিক দেখে ফেলেছে।
কোথায় চললে?
আজ্ঞে বড়বাবু, আমি তো অফিস থেকে সোজা বাড়িতেই চলে যাই।
তার মানে বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ মানে অফিসের ঘড়িতে দেখেছো কটা বাজে?
আজ্ঞে বাবু, 4টে বাজে।
আর আমাদের অফিসে ছুটি হওয়ার টাইম কখন?
5টা।
মানে 1 ঘন্টা আগেই বাড়ি চলে যাচ্ছ।
আজ্ঞে।
সকালে 1 ঘন্টা দেরি করে এসছো, আবার বিকালে 1 ঘন্টা তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছ। না না না, এগুলো এখানে হবে না। যাও এখনই চেয়ারে যাও, কাজ শুরু করে দাও। আজ বাড়িতে দেরি করে যাবে 1 ঘন্টা।
হ্যাঁ, সে কি, সে কি করে হয় বড়বাবু? মানে একটু ভেবে দেখুন, সকালেও 1 ঘন্টা লেট, আবার বিকালেও 1 ঘন্টা লেট হলে কি ভালো দেখায়? লোকে কি বলবে, ছি ছি করবে যে বড়বাবু।
জয়,
রাগ করছেন কেন বড়বাবু? একদিনে দুবার লেট হওয়া কি ভালো?
ননসেন্স।
আমি আসি। হ্যাঁ। হে হে।